জঙ্গলমহল সাহিত্য উৎসবের সূচনা হলো ঝাড়গ্রামে বৃহস্পতিবার সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উৎসবের উদ্বোধন রাজ্যের শিক্ষামন্ত্রী ঝাড়গ্রাম শহরের ঝাড়গ্রাম রাজ জন্য অনুষ্ঠিত হয়েছে এই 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 উৎসব উৎসব মূলত থেকে নব্বই জন কবি সাহিত্যিককে সম্মান জ্ঞাপন করা হবে এই উৎসবে কারা কাহিনী দুই সংস্করণের উদ্বোধন করলেন মন্ত্রী ব্রাত্য বসু এবং বিভূতিভূষণ রচনাবলী তিন সংস্করণের উদ্বোধন করলেন বনমন্ত্রী বীর বাহা হাসদা দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নয়াগ্রামের বিধায়ক দুলাল মুর্মু বিনপুরের বিধায়ক দেবনাথ হাসদা গোপীবল্লপুরের বিধায়ক ড খগেন্দ্রনাথ মাহাতো ঝাড়গ্রাম জেলা পরিষদের সভাধিপতি চিন্ময় মারান্ডি ঝাড়গ্রামের জেলা শাসক সুনীল আগরওয়াল ঝাড়গ্রাম পৌরসভা চেয়ারম্যান কবিতা ঘোষ ঝাড়গ্রাম রাজ কলেজের প্রিন্সিপাল দেব নারায়ণ রায় সহ বিশিষ্ট ব্যক্তিরা পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি আওতাধীন পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি রাজ্য সঙ্গীত একাডেমি রাজ্য চারুকলা একাডেমি নজরুল একাডেমি দলিত সাহিত্য একাডেমি লকুর সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের সমস্ত ধরনের বইয়ের পাশাপাশি জঙ্গলমহলের সাঁওতালি ও কুর্মী কবি ও সাহিত্যিকের বই পাওয়া যাচ্ছে